হ্যালো বন্ধুরা, দেখো মাত্র 300 টাকার একটি শাড়ি দিয়ে আমি এত সুন্দর একটি চুড়িদার বানিয়েছি, সেটারই ভিডিও তোমাদের সাথে আমি শেয়ার করলাম। এটার কাটিংয়ের ভিডিওটি কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। আজকে নিয়ে এসেছি কিভাবে আমি এটা সেলাই করছি। কাটিংয়ের ভিডিওটি কিন্তু আমি I button বা ডেসক্রিপশানে দিয়ে দেবো, তোমরা দেখে নিও। তো দেখো প্রথমেই আমি যেটা করব, এই যে ফিতেগুলো, এগুলো আমি আগে রেডি করে নেব। এগুলো রেডি করা থাকলে কিন্তু লাস্টে চুড়িদারের পেছনে বসাতে সুবিধা হয়। তো প্রথমেই দেখো আমি এইভাবে গোল গোল করে যে কেটে নিয়েছিলাম, এগুলো ফিতের মাঝখান দিয়ে এইভাবে ঢুকিয়ে এটাকে কিভাবে আমি মুখগুলোকে আটকে নিচ্ছি। আটকে নেওয়ার পরে এটা ছাড়লে কিন্তু খুব সুন্দর লাগে দেখতে। তো এখানে তোমরা চাইলে আরও বেশিও দিতে পারো, আমি এখানে তিনটেই দিয়েছি। তো দেখো বানানোর পরে কিন্তু এটা খুবই সুন্দর লাগবে। তো যারা এখনও আমার কাটিংয়ের ভিডিওটি দেখোনি তারা অবশ্যই গিয়ে কিন্তু আমার কাটিংয়ের ভিডিওটি ডেসক্রিপশানে গিয়ে দেখে নিও। তো দেখো এই যে ফিতেটা রেডি হয়ে গেছে। এবার আমি কি করব, যে পাটগুলো কেটেছি ওপরের বডির পাট, সেটাকে আমি এই যে লাইনিংয়ের ওপরে এইভাবে বসিয়ে দুটোকে সমান বরাবর রেখে হাফ ইঞ্চি ধরে এইভাবে আমি গোটা গলাটাকে এইভাবে রাউন্ড শেপ দিয়ে যাব। তো এটা সুন্দর দুটো দিকে বসিয়ে নেবে যাতে কাপড়টা যেন আগা পিছা না হয়, সুন্দরভাবে দুটো কাপড় সেট হয়ে থাকে। এবার গলাটাকে আমি কেটে নিচ্ছি, খেয়াল রাখতে হবে যেন সেলাইটা না কেটে যায়। তো এইভাবে কেটে নিলে গলাটা খুব সুন্দর করে কিন্তু বসে যায়। তো দেখো তারপরে এই যে উল্টে নিলাম, উল্টে নেওয়ার পরে এটা হচ্ছে শাড়ির পিসটা। তো এর ওপর দিয়ে আমি কি করব, একটা চাপ সেলাই দিয়ে দেব। তো নিচে আমি বাটারের কাপড় ইউজ করেছি, যেহেতু এটা খুবই সিনথেটিক্স একটা কাপড় পাতলা, তো এখানে সুতির লাইনিং দিলে ভালো লাগতো না। তো এবার আমি যেটা করব, গোটা কাপড়টাকেই কিন্তু আমি এই লাইনিংয়ের সাথে সেট করে নিয়েছি। নেওয়ার পরে দেখো পেছনের যে পাটটা সেটাকেও কিন্তু একই রকমভাবে আমরা সেট করে নেব। তো তারপরে আমি এই যে গলায় লেস বসাবো, তো তার জন্য এরকম লেস ব্যবহার করেছি। তোমরা চাইলে তোমাদের ইচ্ছে মতো অন্যরকম লেস ব্যবহার করতে পারো। তো দেখো গোটা গলাটাকেই কিন্তু আমি এইভাবে রাউন্ড করে কভার করে নিলাম। এবার আমি যেটা করব, সামনের পার্টে আমি এইভাবে কাপড়েরই একটা লেস কোমরেও দিয়ে দেবো, এটাতে দেখতে সুন্দর লাগবে। তো এখানে তোমরা চাইলে অন্য কোনো লেস ব্যবহার করতে পারো। তো আমি এটাই করছি, যেহেতু শাড়ি দিয়ে গোটাটা বানাবো বলেছিলাম, তো শাড়িরই পাড় থেকেই এটা বের করেছি। তো দেখো সামনে পিছনের দুটো পার্টই আমাদের কমপ্লিট। এবার আমরা চলে যাব এই যে লাইনিংটা কেটেছিলাম নিচের পাটে ভেতরে দেওয়ার জন্য, সেটার নিচের যে রাউন্ডটা আছে সেই রাউন্ডটাকে এইভাবে সরু করে মুড়ে আমরা গোটা কাপড়টাকে কিন্তু নিচটা মুড়ে সেলাই করে নেব। তো দেখো খুবই সরু করে আমি হাফ ইঞ্চি থেকে একটু বেশি এরকম করে ধরে আমি কিন্তু গোটাটা সেলাই করে নিলাম। এবার নেওয়ার পরে যে একটা দিক আমাদের খোলা আছে সেই খোলা দিকটা আমরা এইভাবে জয়েন্ট দিয়ে নেব। তো এটা কিন্তু ভেতরে লাইনিংটা ছিল, মানে বাটারের যে কাপড়টা। তারপরে যে খোলা দিকটা এটাকে জয়েন্ট দিয়ে আমরা গোটাটাকে এইভাবে আটকে নেব। আটকে নেওয়ার পরে আমরা যেটা করব, এই যে দেখতে পাচ্ছ এটা কিন্তু আটকে নিয়েছি। এবার যে কাপড়টা মানে যেটা চুড়িদারের মেন ঘের, তো সেটাকেও রেডি করতে হবে। তো তার জন্য এরকম দেখো আমি একটু খুলে তোমাদেরকে দেখাই, এটা দুটো দিক খোলা, তো দুটো দিকই কিন্তু আমাদের এইভাবে সুন্দর করে ধরে আটকে নিতে হবে। তো এইভাবে হাফ ইঞ্চি ধরে দুই দিকে আমি সুন্দর করে আটকে নিচ্ছি। তো বন্ধুরা, তোমাদের যদি কোথাও বুঝতে অসুবিধে হয় তোমরা অবশ্যই আমাকে কমেন্ট বক্সে জানাবে, আমি তোমাদের কিন্তু উত্তর দিয়ে দেব। তো এই পাশটাতেও সেম একইভাবে আমি জয়েন্ট দিয়ে নেব। তো দুটো দিক আমাদের কিন্তু জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। এবার নিচের কাপড়টাকে আমরা এইভাবে মুড়ে একদম সরু করে মুড়ে আমরা সেলাই করব। তাতে কি হবে, চুড়িদারটা নিচের শেপটা দেখতে বেশি ভালো লাগবে। তো দেখো গোটা কাপড়টাই কিন্তু আমি এই যে সেলাই করে নিয়েছি নিচটা। তো নিচে আমি এরকম লেস লাগাবো, লেস বলতে এটাও শাড়িরই লেস, তো এটা গোটাটা আমি এইভাবে লাগিয়ে নেব। তো দেখো লাগানোর পরে এটা কিন্তু খুবই সুন্দর লাগবে দেখতে, যেহেতু এক কালারের চুড়িদার। তো দেখো পুরোটাই আমার কিন্তু লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার যেটা করব, এই লাইনিংটাকে আর এই যে কাপড়টাকে দুটোকে আমি কিন্তু একসাথে সেট করব। তো এই যে লাইনিংটা, এটা হচ্ছে চুড়িদারের যে কাপড় সেটার ভেতরের দিকে ঢুকিয়ে, কিন্তু খেয়াল রাখতে হবে যে এই যে চুড়িদারের যে কোনাটা দেখতে পাচ্ছ, এই কোনাটার সাথে লাইনিংয়ের এই কোনাটাকে এইভাবে মিলিয়ে এই যে আমি তারপরে গোটা লাইনিংয়ের সাথে কাপড়টাকে যে কোমরের দিকে সেট করছি। তাতে কি হবে, আমাদের সেলাইয়ের সময় কিন্তু খুব সুন্দর সেলাই করতে অসুবিধে হবে না, সেলাই করতে খুব সুন্দর হবে। তো এইভাবে আমি গোটা কাপড়টাকে সুন্দর করে দেখো জয়েন্ট করে নিচ্ছি।
তো বন্ধুরা, আমার কিন্তু আরও অনেক ভিডিও রয়েছে, তোমরা চাইলে কিন্তু আমার চ্যানেলটিকে ভিজিট করে দেখে নিতে পারো। যেমন সায়া কাটিং, সমস্ত কিছু, চুড়িদার, বাচ্চাদের ফ্রক। তো দেখো এই যে পুরোটাই কিন্তু জয়েন্ট দেওয়া কমপ্লিট হয়ে গেছে। তো দেখো এবার আমি এটাকে কি করে ওপরের পার্টটার সাথে সেট করব। তার আগে ওপরের পার্টটাকে আমরা এইভাবে কাঁধটা জয়েন্ট দিয়ে নিচ্ছি। নেওয়ার পরে এই পাশের কাঁধটাকে আমরা সেম একইভাবে জয়েন্ট দিয়ে নেব। দেখতে পাচ্ছ দুটো কাঁধই আমাদের জয়েন্ট হয়ে গেছে। এবার হাতাটাকে আমরা ওই ওপরের পার্টের সাথে সেট করব। তার জন্য হাতার যে নিচের দিকটা সেটাকে আমরা এইভাবে মুড়ে এখানে সেলাই করে নিচ্ছি। তোমরা চাইলে এখানে লেস ব্যবহার করতে পারো। তো দুটো হাতায় আমি সেলাই করে নেওয়ার পরে এই যে মিডিলটা দেখতে পাচ্ছ হাতার কাটিংয়ের, আর কাঁধের যে মিডিলটা সেটাকে আমরা সেম এক জায়গায় রেখে এইভাবে হাফ ইঞ্চি ধরে কিন্তু হাতাটাকে আস্তে আস্তে এই সাথে সেট করব। মাঝখান থেকে ধরলে কি হয়, দুটো হাতারই দুই দিকে সমানভাবে কাপড়টা সেট হয়, এতে সেলাই করতে সুবিধা হয়, কোনো দিকে ছোট বড় হওয়ার সম্ভাবনা থাকে না। তো দেখো সুন্দর এই দিকটাও হয়ে গেল, আমার এই দিকটাও কিন্তু সুন্দর হয়ে গেল। তো দেখো হয়ে গেছে, এই হাতাটাও লাগানো হয়ে গেছে। তো এইভাবে এই হাতাটাও আমরা লাগিয়ে নেব। তো দুটোই লাগানো কমপ্লিট হয়ে গেছে। এবার এটাকে উল্টে এভাবে দেখো আমরা পুরো এটাকে সেলাই করে নেব। তো সেলাইয়ের জন্য তোমাদের বডির মাপটা দিয়ে এইভাবে তোমরা সেলাইটা করবে। তো দেখো হাতাটাকে সমান বরাবর রেখে এই যে এখানে মার্কিং করেছিলাম এই বরাবর আমি সেলাইটা টেনে নিলাম। এই পাশের হাতাটাও সেম একইভাবে আমি কিন্তু সেলাই করে নিয়েছি। এবার যে কোমরের দুটো কোনা দেখতে পাচ্ছ, মানে নিচের যে ঘেরের সেই কোনার সাথে এই যে ওপরের পাটের কোনা আমি মিলিয়ে তারপরে এই যে দেখতে পাচ্ছ ওই কোনার সাথে এই কোনা ধরে আমি হাফ ইঞ্চি ধরে এই যে এইভাবে সেলাই দিয়ে যাব। তো এখানে আমার কাপড়টা সামান্য একটু বড় হয়েছে, তো আমি এখানে কিন্তু একটু কুচি দিয়ে নিচ্ছি, এতে কোনো সমস্যা নেই, এতে আরও দেখতে কিন্তু সুন্দর লাগবে। তো দেখো এইভাবে ছোট ছোট করে প্লেট দিয়ে আমি এক্সট্রা কাপড়টাকে মানে সামনের পাটের সাথে আমি এই যে সামনের অর্ধেকটা কমপ্লিট করব। তো দেখো এই যে কিভাবে করছি। তো এখনও যারা ভাবছো যে সেলাই পারি না, তো তারা গিয়ে কিন্তু আমার চ্যানেলটাকে ভিজিট করে দেখে নিতে পারো যে কিভাবে সেলাই শিখতে হয়, কিভাবে মেশিন চালাতে হয়, সমস্ত রকম ভিডিও কিন্তু আমি অলরেডি দিয়ে দিয়েছি। তোমরা চাইলে ওখান থেকে শিখে অনায়াসে নিজে ঘরে বসে সেলাই করতে পারবে। তো দেখো এই যে কোমরটার এই যে কর্নারে চলে আসলাম। এবার আমি সুইটাকে উঠিয়ে আবার এই যে দেখো, এই যে ওপরের পাটটা, এটাকে আমি বের করে মানে বডির পাটটাকে ভেতরের দিকে ঢুকিয়ে দিলাম, বুঝতে পেরেছো? বডির পাটটাকে ভেতরে ঢুকিয়ে দিলাম, তাহলে আমার কি হবে, কোমরটা সেলাই করতে সুবিধা হবে। আর তলার ওপরের পাটটা আর নিচের যে কুচিটা দুটো যেন সুন্দরভাবে সেট হয়, মানে সেলাই হয়, যাতে আবার একটা সাথে আরেকটা তলায় সেলাই না হয় এমন না। তোমরা আস্তে আস্তে করবে, তাড়াহুড়ো করবে না এই সময়টা। আস্তে আস্তে সুন্দর করে দুটো পাট মিশিয়ে এইভাবে তোমরা সেলাই করবে। এরকম একটি চুড়িদার কিন্তু কখনোই তোমরা 300 টাকা দিয়ে কিনতে পারবে না, কিন্তু তোমাদের কাছে যদি শাড়ি থাকে তো তোমরা কিন্তু অনায়াসে আমার কাটিংয়ের ভিডিও এবং সেলাইয়ের দুটো ভিডিওই যদি দেখো তাহলে নিজেরাই বানিয়ে পরতে পারবে। তো দেখো কি সুন্দর এই যে সেট হয়ে গেল, গোটা কোমরটাই কিন্তু এই যে কমপ্লিট করে নিলাম। নেওয়ার পরে চুড়িদারটা একটু তোমাদেরকে আমি সোজা করে দেখাই। এই দেখো পুরোপুরি কিন্তু আমাদের চুড়িদার মোটামুটি কমপ্লিট। এবার আমরা যেটা করব, মানে যে ফিতেগুলো আগে থেকে আমরা রেডি করে রেখেছিলাম সেগুলো আমরা লাগিয়ে নেব এখন চুড়িদারের সাথে। তো দেখো এই যে এখানে আমি 4 আঙ্গুল মেপে নিলাম, মেপে নিয়ে এখানে আমি ফিতেটাকে লাগিয়ে দিচ্ছি। ভিডিওটি দেখে যদি ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। দেখা হবে পরের ভিডিওতে। আজকের মতো এখানেই, টাটা।